আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করতেছি এসএসসি রসায়নের আমরা জীবাশ্ম জ্বালানি চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছিলাম। সেই চ্যাপ্টারেরই আসলে আমরা প্রথম লেকচারটা আপলোড করেছিলাম এবং আমরা এখন দ্বিতীয় লেকচার নিয়ে আলোচনা করব বা দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় পার্টে আমাদের বইয়ের টপিকসটা হচ্ছে হাইড্রোকার্বন। তো হাইড্রোকার্বন ব্যাপারটা কেমন করে আসছে আমরা সেটা দেখে নিই। হাইড্রো এবং কার্বন, হাইড্রো নামটা আসছে হচ্ছে হাইড্রোজেন থেকে, হাইড্রোজেন থেকে আসছে হাইড্রো, এবং কার্বন, কার্বন আমরা সি দিয়ে প্রকাশ করে থাকি। তো এই দুইটা নিয়ে আমরা সাধারণত এরকম বলে থাকি, হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগকে আমরা হাইড্রোকার্বন বলে থাকি। তার মানে ব্যাপারটা এরকম হয়, কিছু সংখ্যক কার্বন থাকে এবং কিছু সংখ্যক হাইড্রোজেন মিলে আসলে এই জিনিসটাকে আমরা হাইড্রোকার্বন বলে থাকি। তো এই হাইড্রোকার্বন বোঝার আগে আমাদের যে তথ্যটা আগে ক্লিয়ার হতে হবে সেটা হচ্ছে, সেই টপিক্সটার নাম হচ্ছে আমরা বলে থাকি জৈব যৌগ, অথবা আমরা ইন্টারমিডিয়েটে বলে থাকি জৈব রসায়ন। তো জৈব যৌগ ব্যাপারটা আসলে কি? তো জৈব যৌগ জিনিসটা আমাদের যদি ক্লিয়ার হতে হয় তাহলে আমরা আমাদের প্রাচীন যে ধারণা ছিল সেই ধারণা থেকে আমরা ক্লিয়ার হতে পারি জৈব যৌগ জিনিসটা আসলে কি। তো জৈব যৌগ ব্যাপারটা বলতে আমরা এমন বুঝি, কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত হাইড্রোকার্বন এবং এদের থেকে উদ্ভূত যৌগসমূহকে আমরা জৈব যৌগ বলে থাকি। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে CH4, তা এটা হচ্ছে আমাদের একটা হাইড্রোকার্বন, এই একটা জৈব যৌগ। আচ্ছা, ওকে। তো এখন এই জৈব যৌগের একটা ইতিহাস আছে। তো জৈব যৌগের ইতিহাসটা কি আমরা সেটা নিয়ে একটু ধারণা নিব। আগের যে সময়ে বিজ্ঞানীদের মাঝে কি ধারণা ছিল, এখন বর্তমান সময়ের যে ধারণা, সেই দুটো নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমেই আমরা যদি ইতিহাসের দিকে খেয়াল করি তাহলে আমরা চলে যেতে পারি হচ্ছে 1808 সালের দিকে। 1808 সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস তিনি আসলে একটা মতবাদ প্রদান করেছিলেন এই জৈব যৌগ সম্পর্কে। তিনি আসলে কি বলেছিলেন সেখানে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো তিনি বলেছিলেন এমন যে উদ্ভিদ এবং প্রাণী অর্থাৎ সজীব পদার্থ থেকে প্রাপ্ত যৌগসমূহকে আমরা জৈব যৌগ বলবো এবং খনিজ অর্থাৎ নির্জীব পদার্থ থেকে প্রাপ্ত যৌগসমূহকে আমরা অজৈব যৌগ হিসেবে অভিহিত করব। তিনি এই কথাটা বলেছিলেন। এবং তিনি আরেকটু কথা বলেছিলেন এইভাবে যে 1815 সালে তিনি এই যে ঘটনাগুলো তিনি বললেন, এই ঘটনার উপর বেস করে তিনি বলেছিলেন যে আসলে এই যে হাইড্রোকার্বন, এই হাইড্রোকার্বনটা আসলে সজীব উদ্ভিদ ও প্রাণীদের এক রহস্যময় প্রাণশক্তির প্রভাবে উৎপন্ন হয়, যা বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদ নামে পরিচিত ছিল। তো ব্যাপারটা আসলে কি বোঝালাম আমরা একটু সামারি যদি করতে চাই, আমরা বললাম হচ্ছে এখানে দুই ধরনের জিনিস পাইলাম, তিনি দুই ধরনের জিনিসকে দুইভাবে ব্যাখ্যা করেছিলেন। এটা হচ্ছে ছিল 1808 সালের ঘটনা। তো 1808 সালে কি ছিল, তিনি বলছিলেন যে জৈব যৌগটা কিভাবে পাওয়া যায়, তিনি বললেন যে সজীব পদার্থ থেকে, সজীব পদার্থ। আচ্ছা, সজীব পদার্থটা কি? তিনি বললেন যে সজীব পদার্থের মধ্যে দুই ধরনের জিনিস থাকতে পারে। এর মধ্যে একটা হচ্ছে উদ্ভিদ থেকে আমরা পেতে পারি, আর একটা হচ্ছে প্রাণীদের দেহ থেকে পেতে পারি। ওকে, তাহলে দুইটা জিনিস হইলো। আর একটা হচ্ছে অজৈব যৌগ। তাহলে অজৈব যৌগ ব্যাপারটা আসলে তাহলে তিনি কি বললেন, তিনি অজৈব যৌগকে বলছিলেন এরকম যে এইগুলো পাওয়া যাবে হচ্ছে নির্জীব বস্তু থেকে বা নির্জীব পদার্থ থেকে পাওয়া যাবে। সেগুলো নির্জীব পদার্থগুলো কি হইতে পারে, যে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ হতে পারে, খনিজ পদার্থ। তো এই ঘটনা তিনি বলেছিলেন। এবং তিনি লাস্ট অফ অল একটা ব্যাপার বলেছিলেন, সেটা হচ্ছে প্রাণ শক্তি, সরি প্রাণী না, প্রাণ শক্তি মতবাদ। তো আমরা এরকম বলতে পারি যে প্রাণ শক্তি মতবাদ। তো এই কথা তিনি আসলে প্রথম বলেন। তো এই প্রাণশক্তি মতবাদ তিনি বলেন যে এদের মধ্যে এক ধরনের হচ্ছে শক্তি আছে যেটাই আসলে প্রাণশক্তি মতবাদ নামে অভিহিত করেন। এই কথাটা আসলে বার্জেলিয়াস বলেন। তো বার্জেলিয়াসের এই যে মতবাদটা, এই মতবাদটা আসলে ঠিক ছিল না। পরবর্তীতে বিজ্ঞানী এটাকে আমরা বলি হচ্ছে ফ্রিডরিখ ভোলার, এটা আসলে অনেক সময় নামটা দেখে ওহলার মনে হতে পারে, তো আমরা ভোলার বলতেছি কারণ জার্মান ভাষায় ডাব্লুকে আসলে ভয়ের মতো উচ্চারণ করে। তো সেই জিনিসগুলো আমরা যদি একটু দেখতে চাই, এর পরের স্লাইডে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা পাবো হচ্ছে এই যে এখানে আমরা যে ঘটনাগুলো বললাম এখানে এই ঘটনাগুলো ব্যাখ্যা করা আছে। তো যাদের প্রয়োজন এই অংশটুকু আমাদের বইতে তেমনভাবে উল্লেখ করা নেই, আমাদের যাদের প্রয়োজন মনে হয় তারা একটু তুলে নিতে পারে। আমরা এখানে কি বলেছিলাম, আমরা বলেছিলাম 1808 সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস তিনি কি করেন, উদ্ভিদ এবং প্রাণী, এই যে উদ্ভিদ এবং প্রাণীদের, অর্থাৎ এখানে আমরা সজীব পদার্থ বা লিভিং অর্গানিজম থেকে আসলে প্রাপ্ত যৌগসমূহকে আমরা জৈব যৌগ বলছি, আর নির্জীব, এই যে নির্জীব পদার্থ থেকে যেগুলো পাচ্ছি সেগুলোকে আমরা বলছি অজৈব যৌগ। তাহলে হচ্ছে জৈব যৌগ কি, যেগুলো সজীব পদার্থ থেকে পাচ্ছি, আর অজৈব যৌগ কি, যেগুলো হচ্ছে নির্জীব পদার্থ থেকে পাচ্ছি। আর তারপরে আমরা বললাম যে তিনি একটা প্রাণশক্তি মতবাদ দিয়েছিলেন, সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে তিনি দিয়েছিলেন এইটারও কিছু বছর পরে, এটা হচ্ছে 1815 সালে খ্রিস্টাব্দে তিনি একটা কথা বলেছিলেন যে বার্জেলিয়াস প্রস্তাব করেন যে কি জৈব যৌগসমূহ কেবল সজীব পদার্থ অথবা প্রাণীদেহে এক রহস্যময় শক্তি, সেই রহস্যময় শক্তি কোনটা, প্রাণশক্তির প্রভাবে উৎপন্ন হয়ে থাকে। এবং তিনি এই কথা বলেছিলেন যে পরীক্ষাগারে এটা কখনোই আসলে জৈব যৌগ প্রস্তুত করা সম্ভব না, এই কথা কিন্তু তিনি বলছিলেন। এবং তিনি এই প্রস্তাবকে কি বলেছিলেন, এটা বলছিলেন সে প্রাণশক্তি মতবাদ নামে বা ভাইটাল ফোর্স থিওরি নামে অভিহিত করেছিলেন। তখন ম্যাক্সিমাম বিজ্ঞানী, এই যে মজার ব্যাপার হচ্ছে ম্যাক্সিমাম বিজ্ঞানী কিন্তু সেটা মেনে নিয়েছিল এই কথাটা। এবং তিনি কি কথাটা বলছিলেন, পরীক্ষাগারে কখনোই এই যে তৈরি করা সম্ভব নয়। এখন ম্যাক্সিমাম বিজ্ঞানী কি মেনে নিল, এই জিনিসটা মেনে নিল। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানী, আমরা এই যে কথাটা বলতে পারি, পরবর্তীতে ফ্রিডরিখ ভোলার, এই যে ডাব্লিউ, এই ডাব্লিউ এর উচ্চারণটা আসলে কিসের মতো, ভয়ের মতন হয়, জার্মান ভাষায় ডাব্লিউ এর উচ্চারণটা ভয়ের ন্যায় হয়। এই তিনি কিন্তু একটা ঘটনা বলেন। তিনি ঘটনাটিতে কি বলেছিলেন, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইডের, অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইডের বিক্রিয়ার ফলে যে অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি হয়, অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি হয়, যে সায়ানাইড তৈরি হয় সেই সায়ানাইডকে উত্তপ্ত করলে আসলে ইউরিয়া প্রস্তুত করা যায়। এবং এটি ছিল জৈব রসায়নের প্রথম যৌগ। তার মানে ব্যাপারটা, বিক্রিয়াটা কেমন ছিল আমি জাস্ট যদি এই জিনিসটা দেখাই, তাহলে আমি বললাম হচ্ছে মানে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে তিনি কি করেছিলেন, তিনি লেড সায়ানাইডের বিক্রিয়া করেছিলেন, CNO। এই লেড সায়ানাইডের বিক্রিয়া করার পরে তিনি কি পেয়েছিলেন, তিনি পেয়েছিলেন হচ্ছে এখানে অ্যামোনিয়াম সায়ানাইড পেয়েছিলেন এবং তিনি একটা জিনিস পেয়েছিলেন সেটা হচ্ছে লেড ক্লোরাইড। আচ্ছা, ওকে, এই লেড ক্লোরাইড তিনি এরকম একটা বিক্রি ঘটনা পাইলেন। এখানে যদি আমরা আসলে সমতা করতে চাই তাহলে এখানে আমাদের 2 যাবে আর এইখানে আমাদের 2 যাবে, তো আমরা সমতা করে ফেললাম। আচ্ছা, এইবার এই যে অ্যামোনিয়াম সায়ানাইড এইকে উত্তপ্ত করে, আসলে এখানে ব্যাপারটা আমরা যদি একটু ভিন্নভাবে ইয়ে করি, সেটা হচ্ছে এই যে জিনিসটা, এগুলো হচ্ছে অ্যাকোয়াস অবস্থা ছিল, অ্যাকোয়াস অবস্থা ছিল। এখান থেকে তিনি যেটা পেয়েছিলেন এটাও অ্যাকোয়াস অবস্থা। তাহলে এখন তিনি এই অ্যাকোয়াস আসলে নিয়ে তার টার্গেটটা ছিল একে তিনি কি করবেন, কঠিন পদার্থে পরিণত করবেন। তার টার্গেটটা ছিল এই ঘটনা। তিনি কি করবেন, একে তাপ দিবেন, তাপ দিয়ে তিনি কঠিন পদার্থে পরিণত করার চেষ্টা করতে চেয়েছিলেন। মানে তাপ দেওয়ার পরে তাকে আবার ঠান্ডা করে তিনি কঠিন অবস্থায় নিয়ে যেতে চেয়েছিলেন, অ্যামোনিয়াম ক্লোরাইডের কঠিন অবস্থা। কিন্তু তিনি তাপ দেওয়ার পরে একটা জিনিস লক্ষ্য করলেন যে পদার্থটা উৎপন্ন হয়ে গেছে, এই পদার্থটাকে আসলে বলা হয় ইউরিয়া।
সরি, এখান থেকে আমরা এই পদার্থটাকে তখন আমরা কি বলবো, আমরা বলবো হচ্ছে ইউরিয়া। তাহলে এখানে যে ব্যাপারটা তৈরি হলো, এই যে ঘটনা, এটাই আসলে ছিল জৈব যৌগ। তো তখন আসলে কি বলা হলো, তখন ফ্রিডরিখ ভোলার এই যে এই যুগান্তরকারী একটা ঘটনা বলে ফেললেন। এই যে ঘটনা যখন আসলে আবিষ্কৃত হলো, এরপর থেকে জৈব যৌগের সংখ্যা এমন পরিমাণে বাড়তে থাকলো, এবং এটাকে এইভাবে বলা হয়, অনেক সময় বলা হয় মহাবিশ্বে যদি আমরা মোটামুটি মহাবিশ্বে 10 মিলিয়ন যদি কি পেয়ে থাকি, 10 মিলিয়ন যদি জৈব যৌগ বা 10 মিলিয়ন যৌগ পেয়ে থাকি, সব 10 মিলিয়ন মানে আমরা কি বলতে পারি 1 কোটি। তার মানে 1 কোটি যদি আমরা যৌগ পেয়ে থাকি, এর মধ্যে বলা হচ্ছে যে 1 কোটির মধ্যে হচ্ছে 90 লক্ষ, 90 লক্ষ, এই 90 লক্ষ যৌগ হচ্ছে জৈব যৌগ, জৈব যৌগ, জৈব যৌগ। তার মানে এই 10 মিলিয়নের মধ্যে কত হবে, 9 মিলিয়ন, 9 মিলিয়ন হচ্ছে জৈব যৌগ। তার মানে এখানে জৈব যৌগ। তো এখন ব্যাপারটা আসলে কি দাঁড়ালো, তার মানে এখানে যদি আমরা 10 মিলিয়নের মধ্যে 9 মিলিয়ন হচ্ছে জৈব যৌগ, মানে হিউজ পরিমাণ জৈব যৌগ চলে আসলো। তাহলে এই জৈব যৌগকে আমরা যদি জাস্ট হচ্ছে একবারে মনে রাখতে চাই তাহলে আমাদের জন্য অনেক কষ্টসাধ্য। এই জন্য এই জৈব যৌগকে বিভিন্নভাবে ভাগ করার সিস্টেমগুলো আসলো এবং এইটাকে বিভিন্নভাবে ভাগ করা হয়। এর মধ্যে আমরা যদি এটার বিভাজনগুলো দেখতে চাই তাহলে এই জিনিসটাকে আমরা এইভাবে দেখতে পারবো। সেটা হচ্ছে ফার্স্টে আমরা হাইড্রোকার্বনকে মূলত দুই ভাগে ভাগ করে থাকি। তাহলে হাইড্রোকার্বনকে আমরা একটা হচ্ছে অ্যালিফেটিক বলে থাকি, আর একটা হচ্ছে অ্যারোমেটিক বলে থাকি। এই অ্যালিফেটিককে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। আবার মুক্ত শিকলকে দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে সম্পৃক্ত, একটা হচ্ছে অসম্পৃক্ত। তো এই ক্ষেত্রে আমরা এখানে এই যে অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, মুক্ত শিকল, বদ্ধ শিকল, এই সবগুলোকেই যদি আমরা একবারে দেখাতে চাই, ব্যাপারটা আসলে কেমন দেখায়, এই জিনিসটা এরকম দেখায়। এই যে হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগের মধ্যে হাইড্রোকার্বনকে দুইটা ভাগে ভাগ করা হয়, এর মধ্যে একটা হচ্ছে এই অ্যালিফেটিক আর একটা হচ্ছে আমাদের অ্যারোমেটিক। আর তারপরে এই অ্যালিফেটিককে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, মুক্ত শিকল, বদ্ধ শিকল। আর মুক্ত শিকল, বদ্ধ শিকলকে আমাদের দুই ভাগে, একটা হচ্ছে সম্পৃক্ত, একটা অসম্পৃক্ত। তো আমাদের এইখানে আসলে এই দুইটা জিনিস সম্পর্কে আমাদের বইতে খুব বেশি উল্লেখ করেনি, আমরা কিছুটা উল্লেখ করবো আর কি। এখানে আমাদের এইটা এবং এই বদ্ধ শিকলের নিচের যে অংশটা, এটা সুষম এবং বিষম, এইগুলো আমাদের উল্লেখ করে নিই, এগুলো আমরা পরবর্তীতে পাবো। তারপরে এখান থেকে আমরা হালকা একটু ধারণা নিলেই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা এই যে এখানে অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যালিফেটিকের যে শ্রেণী বিন্যাসগুলো আছে উদাহরণ সহ আমরা সবগুলোই দেখার চেষ্টা করব এবং অ্যারোমেটিকের ক্ষেত্রেও এই ঘটনাগুলো আমরা দেখার চেষ্টা করব। আমরা পরবর্তী পর্বে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।